এখানে আমাদের সামাজিকভাবে আমরা আসলে বাংলাদেশি, আমরা জানি যে আমাদের মেয়েদের ব্যাপারে একটা রেস্ট্রিকশন। ইভেন আমি আমার মেয়েকে যদি দিতে চাই, আমি কিন্তু বারবার চিন্তা করতে হবে। প্রতিটা ঘরেই কিন্তু একই সিনারিও। সেখান থেকে আমরা যখন এখানে সেফটিটা এবং এই সিনারিওগুলো থেকে নিশ্চিত হতে পারবো, স্বাভাবিকভাবে আমরা সেভাবে পজিটিভলি চিন্তা করতে পারবো। এই প্রোগ্রামে নারী উদ্যোক্তাদের ইনভলভ করার মানেটা হচ্ছে, আমরা জানি যে ওখানে একজন মহিলা যদি ইনভলভ হন, একজন নারী যদি ইনভলভ হন, তাহলে যেটা হবে, মানুষ কনফিডেন্স পাবে যে না, উনি নিজে এসেছেন বা উনি চাচ্ছেন এই বিষয়টা। সো সেটাকে পজিটিভ একটা ভাইব দিবে এবং ক্রিকেট বোর্ড কিন্তু সেই জায়গা থেকে ইনভলভমেন্টটা চেয়েছেন। এবং আসলে যেহেতু আমাদের মেয়েদের ক্রিকেট খুব ভালো করছে আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় মেয়েদেরকে এই ইনভলভমেন্ট বাড়ানোর ক্ষেত্রে এই উদ্যোগটাকে পজিটিভলি দেখতে হয়। আমাদের সামাজিকভাবে যেহেতু একটা বাধা রয়েছে, সেটা থেকে বেরো করার চিন্তা করেই কিন্তু আরও ডিফারেন্টভাবে চিন্তা করার সুযোগ করেছে। ক্রিকেট ছেলে মেয়ে ক্রিকেটার, আমরা এটাই জানি। আগে কিন্তু আমরা বলতাম ব্যাটসম্যান, এখন কিন্তু বলি ব্যাটার। তার মানে কি, ক্রিকেটটাকে আর ছেলে মেয়ের মধ্যে আলাদা করা হয়নি। এখন কিন্তু ক্রিকেটটাকে আমরা চিন্তা করি ছেলে মেয়ে তারা ক্রিকেট খেলে, স্পোর্টসম্যান। সেই অ্যাঙ্গেল থেকে আমার মনে হয় যে সবাই সমানভাবে সম্মান পেতে পারেন। আমরা মেয়েদেরকে এখন আলাদা কোনো জাত মনে বা, বা ডিফারেন্স মনে করি না, আমরা মনে করি যে তারাও ক্রিকেটার, সেভাবেই চিন্তা করা উচিত। এবং এই প্রোগ্রামে কিন্তু আপনি দেখেছেন নারী উদ্যোক্তা একজন রয়েছে প্রতি জেলা থেকে। আমার জেলাটা যেমন আমি বলতে পারি, আমি বারবার আমার জেলার কথা বলছি, because অন্যান্য জেলার বিষয়গুলো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে ইন্ট্রোডিউস হচ্ছে সবার মাধ্যমে। আমার জেলায় যে প্রতিনিধি এসেছেন, উনি অলরেডি আমাদের শরীয়তপুর জেলার ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করছেন। বিভিন্ন সময় স্পন্সর বা আর্থিকভাবে কিছু সহায়তা টুর্নামেন্ট করার ক্ষেত্রে বা যে কোনো ব্যাপারে তার কাছে গেলেই সে সহায়তা করছেন। সো এরকমভাবে প্রতি জেলা থেকে এই যে নারী উদ্যোক্তা যারা রয়েছেন তাদের এই হেল্পটা যদি পাই, নিশ্চিতভাবে আমাদের ক্রিকেটের মেয়েদের যে একটা বাধা বা প্রতিকূলতার সম্মুখীন হতে হয় সেটা থেকে বেরিয়ে আসা সম্ভব। সো আমার কাছে মনে হয় যে আমরা ছেলে মেয়ে সব কিছু বাদ দিয়ে শুধু ক্রিকেটার হিসেবে চিন্তা করি। এবং আমরাও যারা বিভিন্ন জেলা বা যে বিভিন্ন জায়গা থেকে কাউন্সিলর হিসেবে বা কোচরাও যারা রয়েছেন রিপ্রেজেন্ট করছেন, তারা এই জিনিসগুলো ইনশিওর করার চেষ্টা করবে। আসলে যখন একটা বড় সমস্যা সামনে আসে সেটা থেকে সবাই সতর্ক হয়। সো নিশ্চিতভাবে আমরা একটা আলোচনা এখন চলছে ক্রিকেটে জগতে, আমাদের বাংলাদেশ ক্রিকেটের একটা নারী বিষয় নিয়ে। সো সেই জায়গা থেকে সবাই সচেতনতা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এবং যার যার জায়গা থেকে সেটাকে সংশোধন করার চেষ্টা করবে। নর্মালি আমরা যদি ক্রীড়া সংস্থার দিকে তাকিয়ে থাকি, তাদের কিন্তু অন্যান্য অনেক স্পোর্টস নিয়ে চিন্তা করতে হয়। সো আমরা যেহেতু ক্রিকেটের কাজ করব, আমরা শুধু ক্রিকেটের চিন্তাটাই করছি এবং ক্রিকেট বোর্ড থেকে ম্যাক্সিমাম ফ্যাসিলিটিস নিয়ে কীভাবে ওইখানের লিগ থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো ফ্যাসিলিটিস থেকে শুরু করে প্রতিটা জায়গায় কাজ করতে পারি, সেই জায়গাটাই আলোচনা। কিন্তু এর আগেও আমরা দেখেছি বোর্ডে যারা ছিলেন তারাও কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয়েছে, বাট বাস্তবায়নটা সেভাবে হতে আমরা দেখিনি, অনেক সময় লেগেছে বা আলোচনা পর্যায়ে ছিল। বাট এবার আমরা দেখছি যে এই বিষয়টা আলোচনা পর্যায় থেকে বেরিয়ে কিন্তু আমরা ফিল্ডে চলে এসেছি। আজকের এই কনফারেন্সটা নিশ্চিতভাবে তারই একটা প্রতিফলন এবং এটার পরে হয়তোবা ফিল্ডে এর পরের স্টেজ যেটা, এই এগুলো বাস্তবায়ন, ফিল্ডে কীভাবে আরও কাজ করা যায় সেই জায়গাটা আলোচনা হচ্ছে এবং ডিসকাশন হচ্ছে। সবচেয়ে বড় যে বিষয়টা, বুলবুলে আসার পরে যেহেতু উনি ডিরেক্ট মাঠের মানুষ, একদম ফিল্ডে কাজ করে অভ্যস্ত, ক্রিকেটের একদম ভিতরের মানুষ, ওনার জন্য খুব ইজি হচ্ছে বিষয়টাকে ডিল করা এবং উনি সেভাবেই চিন্তা করছেন। এবং আসলে দিন শেষে আমরা জানি ক্রিকেট বোর্ডে অনেক টাকা রয়েছে, জমানো টাকা, সেই টাকা থেকেও সেটাকে কীভাবে এই কাজে লাগানো যায় ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে উনি চিন্তা করছেন। সো নিশ্চিতভাবেই বুলবুল ভাইয়ের এটা ক্রেডিট দিতে হবে। শুধু বুলবুল ভাই না, বুলবুল ভাইয়ের সঙ্গে যারা বোর্ড ডিরেক্টরস আছেন প্রতিটা ডিরেক্টররাই কিন্তু সেটা খুব পজিটিভলি চিন্তা করছেন। সো আমার মনে হয় যে আপনি যে প্রশ্নটা করেছেন সেটা এই ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তাভাবনার মাধ্যমে আস্তে আস্তে এগিয়ে যাবে। আসলে ক্রিকেট উন্নয়নের ক্ষেত্রে ক্রীড়া সংস্থা থেকে যেই ধরনের সাপোর্টটা দেওয়ার বিষয়, তারা তো পুরো সব স্পোর্টসই দিয়ে থাকে, বাট আমরা ক্রিকেট বোর্ড থেকে আলাদাভাবে কি সেই বেনিফিটগুলো আদায় করতে পারি, ক্রিকেট বোর্ডকে সেই ধরনের কিছু অ্যাডভাইস বা গাইডলাইনও দেওয়ার ব্যাপার চেষ্টা করা হচ্ছে। নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ড এই বিষয়গুলো পজিটিভলি নিচ্ছেন। এবং শুধু ক্রিকেট মানে ফর এক্সাম্পল আমার শরীয়তপুরের কথা যদি আমি বলি, আমার শরীয়তপুরের ক্রিকেট প্রেসিডেন্ট আমি, সো শরীয়তপুরের ক্রিকেটটা কী করা যেতে পারে সেটার বিষয় কিন্তু আমি লুক আফটার করবো এবং সেটাকে ক্রিকেট বোর্ড থেকে আমি কীভাবে ক্রিকেটের বেনিফিটের জন্য আদায় করে নিতে পারি সেটাই চেষ্টা করা হচ্ছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।